আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো যারা টেলিকম সার্ভার নিয়েছেন, আবার অনেকে সোর্স কিনে নিয়েছেন, কিন্তু ভালো মানের এপিআই পাইতেছেন না, এপিআই এর মাধ্যমে রিচার্জ করতে পারতেছেন না, আপনার রিচার্জ পেন্ডিং থাকে, প্রসেসিং থাকে, আপনার কাস্টমার হারিয়ে যাচ্ছে, আপনার দুশ্চিন্তার দিন শেষ। এখন থেকে আমাদের থেকে এপিআই নিতে পারবেন এবং রিচার্জ যাবে 1 সেকেন্ডের মধ্যে। 1 সেকেন্ডের মধ্যে রিচার্জ না গেলে আমি সম্পূর্ণ টাকা আপনাকে ব্যাক করে দেবো। এটা কেন গ্যারান্টি দিচ্ছি? আমরা এমন প্রতিষ্ঠানের সাথে এখন এপিআই ইন্টিগ্রেট করছি যে প্রতিষ্ঠানের নাম প্রায় মানুষের জানেন এবং ওই প্রতিষ্ঠানের অনেক সুনাম আছে। ওই প্রতিষ্ঠান থেকে রিচার্জ 1 সেকেন্ডের মধ্যে সাকসেস হয়ে যায়। ঝড় বৃষ্টি কোনো সময় আপনার রিচার্জ আটকাবে না, 1 সেকেন্ডের মধ্যে রিচার্জ হয়ে যাবে। আমরা যদি আমাদের ড্যাশবোর্ডটা দেখাই, এপিআই সেটিং এ যদি যাই, যার পর এখান থেকে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই কোন প্রতিষ্ঠানের এপিআই এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু আপনার রিচার্জ করলে এখানে কিন্তু 1 সেকেন্ডের মধ্যে রিচার্জ হয়ে যাবে। এখান থেকে কিন্তু রেসপন্স, আমি যদি রেসপন্স চেক করি, ব্যালেন্স চেক করি, এখানে সুন্দরভাবে কিন্তু ব্যালেন্স শো করতেছে। এবং আমি যদি রিচার্জ মারি, রিচার্জ কিন্তু 1 সেকেন্ডের মধ্যে রিচার্জ সাকসেস হবে। আপনাদেরকে যদি দেখাই, আমি যদি ইউজার প্যানেলে ঢুকি, ইউজার প্যানেলে ঢুকে যদি আমি একটা রিচার্জ মেরে চেক করি যে রিচার্জটা আসলে যায় নাকি আমি চাপাবাজি করতেছি। তো আপনাদেরকে দেখানোর জন্য আজকে ভিডিওটা করা। তো অনেক হ্যাটার্স আছে, অনেকে বলে আমরা ইকের সাথে এপিআই কানেক্ট করতে পারবো না কি, অনেকে অনেক কথা বলে। তো তাদেরকে কি বলবো, আপনারা না জেনে অযথা কথা না বলে ভিডিওটা দেখেন যে আসলে কি কানেক্ট করা যায়। অনেকে সার্ভার নেন, সার্ভার নেওয়ার পর আপনার এপিআই সঠিকভাবে এপিআই না পাওয়ার কারণে আপনার ব্যবসা পরিচালনা করা সম্ভব হয় না। তাদের জন্য আজকে এই ব্যবস্থা। আপনারা চাইলে আমাদের থেকে কম প্রাইসে এপিআই নিতে পারবেন। এপিআই নিয়ে আপনার রিচার্জ সেবাটা সঠিকভাবে দিতে পারবেন, আপনার গ্রাহককে ধরে রাখতে পারবেন। আপনার রিচার্জ যদি 1 সেকেন্ডের মধ্যে সাকসেস হয়ে যায়, আপনার গ্রাহক আপনার কাছ থেকে সার্ভিস অবশ্যই নেবে। আপনার যদি রিচার্জ কমিশন কমায়ও দেন, তারপরে আপনার সার্ভিস আপনার কাস্টমার নিবে। কেন নেবে? কারণ আপনার রিচার্জটা মাত্র 1 সেকেন্ডে সাকসেস হয়। আমি কেন বলতেছি 1 সেকেন্ডে সাকসেস হয়, আমার ভিডিওটা যদি আপনি দেখেন আপনি বুঝতে পারবেন যে কত সেকেন্ডের ভিতরে আপনার রিচার্জটা সাকসেস হয়। তো আমি এত কথা না বলে আমি লাইভ প্রুফ প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো আজকে যে আসলেই 1 সেকেন্ডে সাকসেস হয়, 1 সেকেন্ডে সাকসেস হয় কিনা। তো আমি যদি আমার প্যানেলে ঢুকি, প্যানেলে ঢুকে যদি আমি একটা রিচার্জ করি, তাহলে তো আপনারা বুঝতে পারবেন যে আসলে 1 সেকেন্ডের মধ্যে রিচার্জ পসিবল। এখন আমি যদি একটা গ্রামীণে রিচার্জ করি, আমার নাম্বার নিজ নাম্বারে, এখানে যদি আমি অ্যামাউন্ট 20 টাকা দেই, 20 টাকা দিয়ে যদি এখান থেকে আমি মোবাইল নাম্বারটা আমার টাইপ করে দেই, গ্রামীণ নাম্বারটা আমি টাইপ করে দেই, দিয়ে যদি একটা রিচার্জ করি, রিচার্জ করার 1 সেকেন্ডের মধ্যে আপনার, 1 সেকেন্ডের মধ্যে আপনার রিচার্জটা ডান হবে। 1 সেকেন্ড মানে 1 সেকেন্ড বলতে 1 সেকেন্ডই। এই যে রিকোয়েস্টটা আমি করছি, আমি যদি এখন এই নিউ রিকোয়েস্টে যাই, রিকোয়েস্টে যাওয়ার পর এখানে কিন্তু প্রসেসিং থেকে আমি যদি একটা রিকোয়েস্ট মারি, রিকোয়েস্ট মারার সাথে সাথে কিন্তু আমার চলে এসেছে, চলে এসেছে দেখেন 1 সেকেন্ডের মধ্যে। সোজা কথা, আপনার রিচার্জ হবে 1 সেকেন্ডে। আমরা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলবো যে আপনার রিচার্জটা 1 সেকেন্ডের মধ্যে হবে এবং আপনার কাস্টমার সন্তুষ্ট থাকবে। এ দেখেন আমার রিচার্জটা কিন্তু 1 সেকেন্ডের মধ্যে সাকসেস হয়েছে, 1 সেকেন্ড, অনলি 1 সেকেন্ডের মধ্যে সাকসেস হয়েছে, যে 1 সেকেন্ডের মধ্যে রিচার্জটা সাকসেস হয়ে গেছে। তো আপনারা চাইলে আমাদের থেকে এপিআই সার্ভিসটা নিতে পারেন, অথবা চাইলে আপনারা যাদের থেকে সোর্স কোড কিনে নিয়েছেন ওই সোর্স কোডের ভিতরেও কাজ করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। আপনার ই কমার্স সাইট এবং মোবাইল রিচার্জ সার্ভার যে কোনো সাইটে আমাদের এপিআই কানেক্ট করে নিতে পারবেন। আপনারা যদি ডকুমেন্টেশন দেন ওই অনুযায়ী আমরাও কানেক্ট করে দিতে পারবো। তাছাড়া ডকুমেন্টেশন যদি না থাকে, আপনার সাইটে যদি ইন্টিগ্রেট করতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অল্প সময়ের ভিতরে আপনার কাজটা সঠিকভাবে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা তো দেখালাম কিভাবে আপনার রিচার্জ হয়, 1 সেকেন্ডের মধ্যে রিচার্জ হয়, এটা এই জন্য আজকে ভিডিওটা করা ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের যদি আপনার এটা লাগে, এই এপিআইটা লাগে, আপনি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।